দেখেন আম গাছটা কিরকম আম হয়েছে। এখন যাব মুক্তিযোদ্ধার মোড়ে। ওই মোড়ে গেলাম, পাইলাম না। এখন যাব মুক্তিযোদ্ধার মোড়ে। এই যে দেখেন তামিম দৌড়াইতেছে। আর ওই যে শাহজালাল চাক্কা লই খেলতেছে। এইলে মসজিদ, মান্না ভাইগো মসজিদ, হইলে মাদ্রাসা, আর ওই যে মান্না ভাইদের বাড়ি। এই এই ময়লা পানি ধরে না, ফালাও ফালাও ফালাও, লাঠি ফালাও, লাঠ। তুমি দুষ্টুমি করতে আছো কেন? এই যে এই জায়গাটা পুরোটা কবরস্থানের জায়গা। দেখেন মানুষের শেষ ঠিকানার স্থান, কিন্তু শেষ ঠিকানার স্থানে কিন্তু খুব সুন্দর পরিবেশ, দেখছেন? আসো।
আমার বাবা এসে পড়ছে।
ওই যে শাহজালাল দৌড়াইতেছে। এত সুন্দর এলাকা, এই রাস্তাঘাট এখনো কাঁচা। সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়া। দৌড়ায় না, পড়ে যাবা, হাঁটু দিবে তো বাবা। আসসালামু আলাইকুম। দেখেন এই সুন্দর এলাকায় কোনো রাস্তাঘাট তেমন কাজ কাম নেই। আসো, তুমি পুকুরের সাইডে যাও না। ইস ইস, আসো, ধরিও না, ময়লা ধরিও না, আসো। হইছে তো।
এগুলো সব কিন্তু একাশি গাছের বাগান। কোন জায়গায় আসছি কমেন্টে বলে দেবেন, এটা কোন জায়গার দৃশ্য, কীরকম দেখা যাচ্ছে, কীরকম পরিবেশ, কীরকম ভিউগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, একটার চেয়ে একটা সুন্দর আর সবুজ। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাদের বাংলাদেশ সবুজ ছায়ায় ঘেরা, সবুজ ছায়ায় ঘেরা, শ্যামল শুষ্ক। এই যে হইলো মুক্তিযোদ্ধার মোড়, এখানে সবকিছু আছে, দোকানপাট। এখানে আবার বাজারঘাটে সবকিছু পাওয়া যায়। বাবা সাইডে আসো, সাইডে আসো, মোটরসাইকেল, মোটরসাইকেল গাড়ি, সাইডে যাও, সাইডে যাও। যে ওই দোকান, এখানেও ঘর তুলবে। তাই মনে করেন আমার চ্যানেলে শ্বশুরবাড়ি এলাকা তো দেখলেন, এরপরে আমাদের নিজের এলাকার দেশেরও ভিডিও ছাড়বো। কোরবানিতে আল্লাহ বাঁচালে গেলে তখন নিজের এলাকার ভিডিও দিব। সাইডে সাইডে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। মানে কাছাকাছি আছে দোকানপাট, কোনো সমস্যা হয় না। ডান দিকেও দোকান আছে, বাম দিকেও দোকান আছে। অনেক রৌদ্রের তাপ, অনেক রৌদ্র, অনেক। তো সাথে থাকুন। আও। লুডুস আছে তো বাসায়?
না, আমার নুডলস আছে।
ওই যে লুডুস ওইখানে আছে।
না, নুডলস।
এটা তুমি খাবা না, এটা জোল জোল, এটা রাখো। এই নুডলস আনছি আমি।
আমি।
কিসমিস আছে? কিসমিস নাই।
এই দোকান আছে, মামুন বারান আছে না? হয় যে এই দোকান আছে।
আও।
পড়ে যাবো না। সিঙ্গারা।
এই যে কিসমিস নিলাম,
এত সিঙ্গারা দেখান।
এই যে সিঙ্গারা নিলাম,
আমি সিঙ্গারা খাবো।
যে তামিম সিঙ্গারা খাবে। তারপরে কোক খাওয়া হয়েছে, ওই যে শাহজালাল রাতে কোক,
আমাকেও খাওয়া হয়ে গেছে।
তামিমের একটা দিলাম, শাহজালাল একটা দিলাম।
বাবা, আমাকেও খাওয়া হয়ে গেছে।
কিসমিস নিছি, বাদাম পাইনি। কতগুলো দোকান খুঁজছি তাও চিনি বাদাম পাওয়া যাচ্ছে না।
Bullet truck, bullet truck.
এখন যাবো আবার তামিমের জন্য চুল কাটাইতে। আসো আসো আসো, তুমি না দুষ্টামি করো, এই চাকা ধরবা না, আসো। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এত সুন্দর এলাকা, কিন্তু রাস্তাঘাট তেমন পাকা না, রাস্তাঘাটে সোলিং নাই বললেই চলে। এলাকার এমপিগুলো খেচ্চর মার্কা এমপি ছিল, এই জন্য এই রাস্তায়। এদিকে আসো, আবার কাদায় পাড়া দিতে আসো।
আমি কোন দিকে যাব?
আমি কিন্তু পা ধোয়াই দেবো না, কাদা লাগবে। কি দুষ্টামিটা করে দেখেন, নানা বাড়ি আইসা এত দুষ্ট হয়ে গেছে, এক সেকেন্ড বাসায় থাকে না। এই যে দেখেন কি দৌড় হইতেছে, দেখছেন? আমি কই থাকি, আমি কই দৌড়ে আর এ কই দৌড়ে। দেখেন দেখেন দেখেন। তো আমাদের সাথে থাকুন, কীরকম ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না, ভিডিও দিতে পারি না আপনাদের ভাবি অসুস্থ কারণে, এরপরে নেটের একটু সমস্যা, ভিডিও বানাইতে গেলে অনেক এমবির দরকার। তা আল্লাহ বাঁচাইলে কোরবানির পরে প্রতিদিন ভিডিও পাবেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা ফলো ভিউরা আছেন, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও পাবেন, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। কোরবানির পরে একদিনও মিস যাবে না, অবশ্যই অবশ্যই ভিডিও ছাড়ব, প্রতিদিন অবশ্যই ভিডিও পাইবেন। এরপর কোরবানি পরে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে আরও সুন্দর সুন্দর ভিডিও দেব।
তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ওই যে দেখেন, এই যে পুকুরে এগুলো ফালায় না, আসো, পুকুরে এগুলো ফালানো ঠিক না বাবা, আসো, ময়লা ফালায় না। এই যে দেখেন আমরা পায়েস রান্না করার জন্য আয়োজন করছি। এই যে আমার মেয়ের জন্য মাথার চুল 40 দিন হয়েছে, তো চুল মাথা কামাইলো আর কি। এখন দুধ জাল দিতে আছে। আর এই যে পোলার চাল, ক্ষেতের পোলার চাল, এই যে, হ্যাঁ।